বান্দা বান্দি ইয়াসিন সূরা একবার যদি পড়ে, নবী আমার বলেছে তার আমলনামাতে 10টা কোরআনের খতম তোলার সওয়াব আমার আল্লাহ দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার সূরা ইয়াসিন পড়লে 10 খতমের সওয়াব পাওয়া যায়। তাহলে কেন আমরা আপনার বলা হয়েছে এই কোরআন পড়া থেকে আমরা দূরে থাকবো? আল্লাহর বান্দা বান্দি রাবিয়া একজন আপনার মা আমার কোথায় যেন ছিল, আপনার বাপ মাকে খেয়াল করে 500 টাকা দিল। ওগো আল্লাহ দয়াময়, দয়া যা করিয়া রাবিয়ার দান লাও কবুল করিয়া, আমিন আমিন আল্লাহ, আমিন আমিন, মদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাপ আপনারা এইভাবে যদি হালকা হালকাও দিতে থাকেন তাহলে অসুবিধা নাই, হালকা হালকা দিলেও হবে। আপনারা যে যা পারবেন 1000 2000 5000 আপনার বলে হচ্ছে দিবেন। মা বোন বেশি লাই 10টা মার কাছে চেয়েছিলাম, আপনার বলে হচ্ছে 1000 করে। আপনাদের কাছে যদি টাকা না থাকে আপনারা গম বুনেছেন, গম আপনারা কুইন্টাল দিবেন। আপনারা ভুট্টা লাগাইছেন, 1 কুইন্টাল ভুট্টা দিবেন। আপনার যদি ঘেরার দরকার হয় আপনারা ইট দিবেন, যদি ঘেরার প্রয়োজন হয় সিমেন্টের বস্তা দিবেন, আপনার বালি দিবেন, পাথর দিবেন, সবটাই কাজে লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনের আপনার বলা আছে রাস্তাতে দান করছেন, এটা আল্লাহ রাস্তায় ডিপোজিট, ইনশাআল্লাহ কবরে সব পৌঁছাবে। জালালউদ্দিন সাহেব, নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত জালালউদ্দিন সাহেব 1 কুইন্টাল গমের দাতা, জোরে বলুন জিন্দাবাদ, আরেকটু জোরে বলুন জিন্দাবাদ। 1 কুইন্টাল গমের দাতা জালালউদ্দিন সাহেব। এর জন্য বাপ আল্লাহর কোরআন আপনি বাচ্চাকে শিক্ষা দেন, কোরআন পড়ান, কারণ কোরআনের উপর আমল করলে, কোরআন অনুযায়ী চললে তার পিতামাতার মাথার উপরে নূরের টুপি পরাবে। If you teach your son the knowledge of the Quran, আপনি আপনার ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেন, Quran will teach your son the knowledge of the whole all. কোরআন আপনার ছেলে মেয়েকে সারা বিশ্বের জ্ঞান দিবে। জোরে বল সুবহানাল্লাহ। কারণ সারা বিশ্বের জ্ঞান আল্লাহর কোরআনে আছে। বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, নাম হলো তার আপনার বলে হচ্ছে গিরিশচন্দ্র সেন। সর্বপ্রথম কোরআনের বঙ্গানুবাদ করে। এই লোকটা বলতে বাধ্য হয়েছিলেন, Quran is a religious book in which Allah has given the knowledge of the whole all. কোরআন এমন একটা ধর্মগ্রন্থ, সারা বিশ্বের জ্ঞান আমার আল্লাহ কোরআনে দান করেছে। আর পৃথিবীর বিজ্ঞানীরা এটা প্রমাণ করেছে, সারা বিশ্বের জ্ঞান আল্লাহর কোরআনে আছে। এর জন্য একজন ঐতিহাসিক বলল, এ জগৎবাসীরা, Quran is the ultimate constitution for human race. কোরআন হলো মানব জাতির জন্য চূড়ান্ত সংবিধান। জোরে বল সুবহানাল্লাহ। মানব জাতির কাছে আল্লাহ পূর্ণাঙ্গ সংবিধান করে যে কেতাবটা পাঠিয়েছে, এই কেতাবটার নাম হলো পবিত্র কোরআন। যদি কোরআন তোমার বুকে থাকে, তোমার আর চিন্তা নাই। কোরআন যদি অনুযায়ী চলো, তোমার আপনার অশান্তির দাবানলে জ্বলতে হবে না। সামান্য আপনার নুপুর শর্মা, সামান্য নবীন জিন্দাল, সামান্য আপনার মসজিদের আপনার আজানকে কেন্দ্র করে উত্তরপ্রদেশের সম্ভল নামক আপনার জায়গাতে আপনার মুয়াজ্জিনকে 2 লক্ষ টাকা জরিমানা করেছে। এটা তো সামান্য ফিতনা। দাজ্জালের মতো ফিতনা থেকে রক্ষা করে দিতে পারে সেটা হলো আল্লাহর কোরআন। এটা নবী আমার আগেই 1450 বছর আগে আপনার বলা হয়েছে, তার তত্ত্ব আপনার দিয়ে গেছে, কিন্তু মুসলমান চলে না। এর জন্য মহান আল্লাহ পাক বলে, মান আরাদা আন যিকরি ফা ইন্না লাহু মাইশাতান দানকা। বান্দা বান্দি যখন আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহর জিকির থেকে সরে যাবে, তখন তাদের সংকুচিত জীবন হবে। এখন আল্লাহ থেকে অনেক দূরে, নবী থেকে অনেক দূরে, আপনার শরীয়ত থেকে অনেক দূরে, কোরআন থেকে অনেক দূরে, হাদিস থেকে অনেক দূরে। এর জন্য সংকুচিত জীবন। নাহাসুর ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের দিন অন্ধ করে তোলা হবে। চোখ থাকতে চোখ পাবে না, অন্ধ করে তোলা হবে। এই আওয়াজটা দাও না, মাইকে মুখ টানিয়ে নিলে একটু ধরে না, কই একটু আওয়াজ সাউন্ড দাও। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, আল্লাহর কোরআন বাড়িতে থেকে সকাল বেলায় গণশক্তি খুঁজছে বিশ্বের জ্ঞান অর্জনের জন্য। আল্লাহর কোরআন বাড়িতে থাকার পরও আপনার আনন্দ বাজার দেখছে, দেখি বিশ্বের খবর কোথায় আছে। আল্লাহর কোরআন থাকা সত্ত্বেও জ্ঞান অর্জনের জন্য টেলিগ্রাফ খোঁজে। আল্লাহর জ্ঞান আপনার বাড়িতে কোরআন থাকা সত্ত্বেও আপনার কলম খোঁজে বিশ্বের জ্ঞান অর্জনের জন্য। আমার আল্লাহ পাক মানব জাতির জন্য হিউম্যান আপনার বলা হয়েছে, আপনার বলা হয়েছে জাতির জন্য, এই মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির উপকারের জন্য আমার আল্লাহ পূর্ণাঙ্গ কোরআন আপনার পৃথিবীর জমিনে পাঠিয়েছে। ও মুসলমান, পৃথিবীর জমিনে কোরআন আপনি তেলাওয়াত করুন, আপনি কোরআন অনুযায়ী চলুন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। সাহাবায়ে রাসূলরা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কিভাবে পড়ব? আমার নবী বলেছেন, সাহাবারা রাত্রিবেলায় ঘুমানোর আগে কোরআনের একটা খতম দিয়ে ঘুমাও। সাহাবারা আপত্তি করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, এক খতম দিয়ে যদি ঘুমায় সারা রাত পার হয়ে যাবে। কারণ আমার আল্লাহ বলেছে, ওয়াজালাল জাআলনা লাইলা লিবাসা, আমি রাত্রিকে বানিয়েছি আপনার বলে হাত আচ্ছাদন করে। ওয়াজআলনা নাওমা সুবাতা, আমি আল্লাহ ঘুম বানিয়েছি আরামের জন্য। ওয়াজআলনা নাহারা মাআশা, আর আমি দিনকে বানিয়েছি কর্মের জন্য। আল্লাহ পাক রাত্রিকে বানিয়েছে আপনার আরামের জন্য। রাত্রি আল্লাহ আচ্ছাদন করে আল্লাহ ঘন অন্ধকার দিয়ে পাঠিয়েছে, কারণ দিনের ঘুম আর রাতের ঘুম এক হবে না। দিনে যদি ঘুম পাড়েন ওই দিনে ঘুমে আপনার ক্লান্তি মিটবে না, রাতে ঘুম পাড়বেন আপনার শরীরের সার্ভিসিং হবে। সাহাবারা বলল, নবীজি আমরা রাত্রিবেলাতে ঘুম পাড়বো না রাত্রিবেলাতে আল্লাহর কোরআন পড়বো? আপনি বলেছেন একটা করে কোরআনের খতম দিতে হবে। আল্লাহর নবী বললেন, সাহাবারা প্রত্যেকটা রাত্রিতে এক কোরআনের খতম তেলাওয়াত করে ঘুমাও। ইয়া রাসূলুল্লাহ, ঘুমাতে পারবো না, সারা রাত্রি বেকার হয়ে যাবে। নবী আমার বললেন, এ সাহাবারা তাহলে সমবেত হও। হযরত আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করেন বুখারীতে। আবু হুরায়রা তিনি বলছেন, আন আবি হুরায়রা আপনার রাদিয়াল্লাহু তাআলা আন আপনার খরাজা ইলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকারা ফাআকরাউ আলাইকুম সালাসাতুল কুরআনি ফাকারা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ হাত্তা খাতামাহা। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর নবী হুজরা মোবারক থেকে আসমানের নিচে জমিনের উপর নবী আমার দণ্ডায়মান হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, সাহাবারা তোমরা শোনো, আমি পৃথিবীর জমিনে আমি আল্লাহর কোরআন তোমাদেরকে 30 পারার ভিতরে 3 ভাগের 1 ভাগ পড়ে শোনাবো। আমি কোরআনের 30 পারার ভিতরে 10 পারা পড়ে শুনিয়ে দেব। আল্লাহর নবী দণ্ডায়মান হয়ে পবিত্র কোরআনের সূরা, সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। ছোট্ট একটা সূরা বাবা, সবার মুখস্থ থাকা দরকার। এই সূরাটা নবী আমার বললেন, বলে সাহাবারা রাত্রি বেলাতে এই সূরাটা যদি আল্লাহর কোন বান্দা বান্দি একবার পড়ে নাই, আমি রাসূলুল্লাহ বলতেছি তার আমলনামাতে আমার আল্লাহ কোরআনের 3 ভাগের 1 ভাগ পড়ার সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বান্দিরা এই সূরাটা যদি রাত্রি বেলায় বিছানায় ঘুমানোর আগে যদি আপনার তিনবার পরে ঘুমাও, একটা পূর্ণাঙ্গ কোরআনের খতম তোলার সওয়াব আমার আল্লাহ তার আমলনামায় দান করবে। সাহাবারা পৃথিবীর জমিনে শুনে রেখে দাও, আল্লাহর কোন বান্দা বান্দি 10 বার যদি পড়ে আমার আল্লাহ তার আমলনামাতে একটা জান্নাতের কামরা বরাদ্দ করবে। 24 বার যদি পড়ে দুটো জান্নাতের কামরা বরাদ্দ করবে। উমর ফারুক আযম দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন একটা রাত্রি অতিবাহিত হয়নি যে রাত্রিতে আমি উমর 100 বার সূরা ইখলাস পড়িনি, আমার জন্য কি হবে? নবী বললেন, উমর, আমার আল্লাহ তোমার আমলনামাতে 10টা জান্নাতের কামরা দান করবে।
সালারা বিবি হোসনাবাদ 500 টাকা আল্লাহ দান কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। রোশনা বিবি 1000 টাকা আল্লাহ দান কবুল করুন। আর এটা একটা 1000 টাকা কার? এটা কার? আচ্ছা যাই হোক, ভুলে গেছে, আমি বলতে পারি ও বলতে পারে, আল্লাহর খাতাতে উঠে গেছে। ওটা আমার আল্লাহ পাক বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তিনার খাতা থেকে মুছে যাবে না। একটা যাররা পরিমাণে যদি নেকি করেন তার সব পাবেন, বেশি নেকি করলেও নেকি পাবেন, আপনার গুনাহ করলেও তার আপনার বদলা পাবেন, এর আপনার শাস্তি ভোগ করতে হবে। তো মুসলমান, আমি বলছিলাম আল্লাহর কোরআন নিয়ে, ইনশাআল্লাহ কোরআন সামনে রেখেই আপনার বক্তৃতা হবে। তো আপনার বলা হচ্ছে আদায় আপনারা বন্ধ করেছেন, আমি যখন বক্তৃতা করছি তখন দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে। কথায় আছে কুছ পানে কে লিয়ে কুছ খানায় পড়েগা, কিছু পাওয়ার জন্য কিছু দিতে হবে। আমিও বলি আপনারাও দেন, তাহলে দুটোই জারি থাকবে, অসুবিধা নাই। আপনার দুটো ব্যক্তির কাছে আপনার 2000 করে পেয়েছি, তিনজন এখনো বাকি। 5 পাঞ্জাতন রসিলায় চেয়েছিলাম হাত তুলে দোয়া করব, আল্লাহর বান্দাবান্দি নাই আর কেউ আপনার বলা হচ্ছে 2000 দেওয়ার মতো কোন আল্লাহর বান্দাবান্দি মাত্র 2000 টাকা একটু দিয়ে যাবেন। আল্লাহর আপনার বলা হচ্ছে রাস্তায় কবরস্থান, এই কবর আপনার বলা হচ্ছে এমন জায়গা সবাই যেতে হবে। খোদা বক্সের নামে 500 500 করে দুজন দিয়েছে, দুইজন দিয়েছে, দুই মেয়ে নিজের বাপকে স্মরণ করে 200 আপনার দুইজন মেয়ে 500 500 হাজার দিয়েছে। আল্লাহ তার দান কবুল করে নেন, আল্লাহ হায়াত দারাজ করে দেন, রোজি রোজগার বরকত দেন, জমিনি বালা আল্লাহ জমিনে দাফন করুন, আসমানি বালা আল্লাহ আসমানে উঠিয়ে নেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো আমরা আল্লাহর বান্দাবান্দি পৃথিবীর জমিনে আল্লাহর আপনার ইবাদত করব। আল্লাহর আপনার বলা হচ্ছে ইবাদত করে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, কারণ আমরা মরার আগে মরতে হবে। কারণ মরবো যার আগে, মরার আগে যদি না মরি আমাদের জীবন বেকার হবে। আমরা আছি জিন্দেগিতে, কিন্তু আল্লাহ বলেছে মরার আগে মরো। এই মরার আগে মরা আপনার কাকে বলে, কিভাবে মরবো ইনশাআল্লাহ আলোচনা করব সময় সাপেক্ষে। তবে একটু চেয়েছি বেশি লাই আপনার কাছে 2000 টাকা করে পাঁচজন 1000 করে হচ্ছে, তবে 2000 এখনো তিনজন বাকি থেকে গেল। আপনার 2000 একজন আর একটু হন তাহলে তিন হবে। কারণ আপনার বলা হচ্ছে বিজোড়, আমার আল্লাহ পাক বলেছেন আপনার বলা হচ্ছে পৃথিবীর জমিনে আমি আল্লাহ এক, আমি আপনার এক বলে মানো। তো আল্লাহকে এক বলে মেনেছি। আপনার বলা হচ্ছে দুই, খলাকনাকুম আজওয়াজা, আমি জোড়া তৈরি করেছি, আপনারা জোড়া পজিয়ে দিয়েছেন। তিন, এটাও বিজোড়। নবী আমার বলেছে আল্লাহু বিতরুন ওয়া ইউহিব্বুল বিতর, আল্লাহ বিজোড়, আল্লাহ বিজোড়কে পছন্দ করে। তো তিন নম্বরে কেউ দিতে পারবেন না? একজন আল্লাহর বান্দা বান্দি আর একজন 2000 টাকা।
ইয়াদ আলী সাহেব 20 কেজি গম ধ্বজমাটি থেকে 100 টাকা নগদ, আর 20 কেজি গম আল্লাহ দান কবুল করেন, হায়াত দারাজ করে রুজি রোজগার বরকত দেন, জমিনি বেলা জমিনে দাফন করে দেন, আসমানি বেলা আসমানে উঠিয়ে নেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে আপনার বলে আছে কোরআন থেকে তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ এই কোরআন আর হাদিস রেখেই বক্তৃতা হবে। তবে একটু 2000 টাকা চেয়েছি, আর আপনার তিনজন ব্যক্তি। আচ্ছা, এই জালসার কেশিয়ার কে? সেক্রেটারি, সভাপতি কে আছে? সাবেদ আলী। নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর, নারে সালাত। মাসলাক আলা হযরত সাবের আলী সাহেব 2000 টাকা দাতা, জোরে বলেন জিন্দাবাদ। তাহলে তিনটা হলো, তিনটা হলো। মাদারের ছেলে গিয়াসউদ্দিন 500 টাকা। আপনি কে আছেন? আপনি কে আছেন? কমিটি ব্যাচ বালা তো এদিকে আসেন। আরে চ্যারিটি বিগিনস এট হোম, নিজের থেকে আগে দিতে হবে। হ্যাঁ, পালিয়ে বানালে হবে? বলেন আপনার কত করব? 5000। নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর, নারে সালাত। মাসলাক আলা হযরত 5000 টাকার দাতা কমিটির আপনার আক্কাস আলী 5000 টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। আচ্ছা, ইনি কমিটি আর এই জাল জিয়ারুল ইসলাম 2000 টাকার দাতা। তাহলে চারটে হলো 2000 আর 5000 হয়েছে। উনি কি, উনি সভাপতি এমনি কমিটি? আর এই জালসার আপনার সভাপতিকে? Out of market secretary. পরের বক্তাকে দিবে, তাহলে আমার বেকার সময় নষ্ট করে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেন। শোনেন, আমাদের বক্তব্য আপনারা প্রত্যেকদিন শুনতে পাবেন, আমাকে মিলাদও পান, জালসাতে এই এলাকায় প্রায় জালসাতে থাকি, আমাকে পাওয়া যাবে। কিন্তু যাকে নিয়ে এসেছেন মফিজুল ইসলাম, উনি অনেক দূরের বাড়ি, ওনাকে সব সময় পাবেন না। তাহলে ওনাকে একটু জালসা করিয়ে নিতে হবে। উনি জালসা করবেন, উনি যদি আদায় করেন তো আমার মতো তো ওই রকমই হবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, ওই রকম চাষ করেন না যে জায়গাতে সিল্লা উঠবে না। ভালো করে আপনার বলে হচ্ছে চাষ করিয়ে নেবেন, তাহলে সিল্লা উঠবে, বিছানো ভালো টেকাবে। আর আমার তো এখন দৌড়তি মারা হচ্ছে, এখানে আপনার বলে হচ্ছে দাউলির গোতা, ওখানে এরকম করে তো হয় না। বক্তব্য ধারাবাহিকভাবে শুরু হবে। কেবল আমি শুরু করেছি, 20 মিনিট হয়নি, এদিক থেকে শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি আদায় করতে হবে, তাড়াতাড়ি আদায় করতে হবে। আর আমাকে বলতে দেন গো না।
হ্যাঁ, তো বলছি বেশি লাই 2000 টাকা করে চেয়েছি, চারজন হয়েছে, আর একজন পাঁচ পাঞ্জাতন সেলাই, আর একজন আল্লাহর বান্দা। সভাপতি, কেসিআর, সেক্রেটারি যারা আছেন আমি আপনাদের বলবো, এবং মা বোন যারা আছেন, 10টা মা 1000 টাকা করে এই কবরস্থানের জন্য একটু চট জলদি দিবেন, আপনাদের নিয়ে মোনাজাত করব। একটু তাড়াতাড়ি আসেন, একটু তাড়াতাড়ি। মাত্র আপনার বলা আছে 2000 টাকার একজন।
নিজের উম্মত নিবেন গছে না, তাদের চেহারা হবে নরমাই, যারা নবীর দরদ গাই, দাঁড়িয়ে ফিরিয়া যাবে না তারা দোজখ মাঝার। ইয়া রাসূলুল্লাহ উম্মত হইয়া।
আমি তো কম চাইলে আমার বেশি হলো, তাহলে আমার চাহাটাই তো ভুল হয়েছে। আমি বলছি যে 5000, তো বলছে যে কি না বেশি হলো, এবার 10,000।
নারে তাকবীর।
হয়নি? এই আপনারা যদি তাকবীর দেন তো নেকি পাবেন না গুনাহ হবে? তো নেকি হবে তো কি ফ্রিতে একটা নেকি তো নিতে হবে। একবার আল্লাহু আকবার বলবেন, নির্ভেজাল 80টা নেকি, নির্ভেজাল, এতে কোনো ভেজাল নাই। তাকবীর দেন, নারে তাকবীর,
নারে সালাত, মাসলাক আলা হযরত। 10,000 টাকার দাতা খলিলুর রহমান সাহেব।
আর একজনে দেখেন 50 টাকা আল্লাহ দান করেছে, দান কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনি 1000, 1000 টাকা কি নাম? নাম আফতাবউদ্দিন সাহেব 1000। শুনেন, নামে দেওয়া যায়, বেনামে দেওয়া যায়, দুটোই চলবে। তবে যদি বেনামে দেন, আল্লাহ রাসূল বলেছে রাজুলুন তাসাদ্দাকা ফাহাত্তালা তালামা সিমালিহি ওমা তুনফিকু বিয়ামিনিহি, যারা গোপনে দান করতে চায়, যদি ডান হাতে দান করে বাম হাত যদি না জানতে পারে, আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে আরশের নিচে জায়গা দেবে। জোরে বলুন। এবার যদি বলেন কোন ব্যক্তি ওপেনে দিল, তাকে নিয়াত করতে হবে যে আমি ওপেনে এই জন্য দিচ্ছি যে আমার কথাটা শুনে সবাই যেন দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে, তাহলে সেই লোকটা বেশি নেকি পাবে। কেন? কথাই আছে দেখা দেখি চাষ আর পাশাপাশি বাস, এর জন্য আপনার নেকি পাবেন। দুটোই আছে, আমি ইনশাআল্লাহ হাদিস বলে দেব। একটা 2000 টাকা আর নাই।
হ্যাঁ, কি না? আলিমউদ্দিন শেখ 500 টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করুন। হাত দারাজ করেন, রুজি রোজগার বরকত দেন, জমিনি বল আল্লাহ জমিনে দাফন করেলেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম বা পাঁচটা ব্যক্তি 5000 টাকা দিতে হবে না, বেশি নাই 2000 টাকা করে। একজন 10,000 দিয়েছে, আর কেউ উঠাউঠি করবেন না। আমি বেশি আপনাদেরকে বিরক্ত করব না, কারণ আমি মূল্যবান কথাগুলো আপনাদেরকে তুলে ধরার জন্যই আপনার কবরস্থান সম্পর্কে ইবাদত আপনার করবেন, ইবাদত হবে এই সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করতে চাই। আপনার বলে হয়েছে এর জন্য বেশি লাই 2000 টাকা করে পাঁচজন দেন। আর মা বোন যিনারা আছেন তিনারা আপনার বলে আছে 1000 টাকা করে। হ্যাঁ, ওটা কমিটির ছেলেকে খাতা কলম দিয়ে পাঠাতে হবে। খাতা কলম আপনার নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে তারা নামটা লিখবে, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সব যেন হয়। কারণ দাগ খতিয়ান যদি না হয় চিনতে পারা যাবে না কোন পাড়ার আপনার বলে আছে আয়শা, চিনতে পারা যাবে না কার স্ত্রী, কার মেয়ে, কার আপনার বলে হচ্ছে মা, চিনার জন্য, পরিচয়ের জন্য আপনার।